বিডির AI কোর্সের নতুন আপডেট, আরও 50টি প্রম্পট যুক্ত হলো আপনাদের জন্য। আপনারা এখান থেকে কপি পেস্ট করে কিন্তু ভিডিও তৈরি করতে পারবেন এবং ইউটিউবের শর্ট ভিডিও এবং ফেসবুকের রিল ভিডিওতে মিউজিক অ্যাড করে দিতে পারবেন।
ও সখিনা গেছস কিনা ভুল্লাই আমার।
আজকে এই পার্টে দেখানো হয়েছে চমৎকার একটি জিনিস, কিভাবে ফ্রিতে no account, no hassle, no payment আপনারা কিভাবে একটা রেফারেন্স থেকে এরকম লাইফস্টাইল ভিডিও তৈরি করতে পারবেন, একদম আনলিমিটেড। 1 ঘন্টা পর পরে 3টা তৈরি করতে পারবেন। আপনার 5টা অ্যাকাউন্ট থাকলে আপনি 3 5 15টা তৈরি করতে পারবেন। এরকম ভিডিও তৈরি করে আপনি ফেসবুকে রিলে আপলোড দিতে পারবেন এবং ইউটিউবে শর্ট ভিডিওতে আপলোড দিয়ে মিউজিক সিলেক্ট করে দিলেই আপনার ভিডিও ভাইরাল হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং আপনি যদি কিছু নাও পারেন, আপনি জাস্ট কপি পেস্ট করে আমরা দেখাবো কিভাবে আপনি ফ্রিতে নো অ্যাকাউন্ট, কোনো হ্যাসেল নাই, আপনি ভিডিও তৈরি করবেন। তাছাড়াও আজকের এই পর্বের সবচেয়ে আকর্ষণীয় দিক হলো আপনি রেফারেন্স ছবি দিয়ে এরকম লাইফস্টাইল ভিডিও কিভাবে তৈরি করা যায়, যেটা একদম Veo 3 অ্যাকাউন্টের মতো, আপনার পেমেন্ট করা লাগবে না, আপনি নিজেই তৈরি করতে পারবেন। এখানে মিউজিকের যে প্রবলেমটা আছে, আপনি এটা বিভিন্ন যখন শর্ট ভিডিওতে আপলোড করবেন, রিলে আপলোড করবেন, আপনি এক্সপোর্ট করে মিউজিকটা দিয়ে দিতে পারেন। যেমন এখানে এইরকম একটা ইমেজ থেকে আপনার রেফারেন্স নিয়ে এরকমভাবে নিচের এই যে এই ভিডিওটা তৈরি করা হয়েছে। এখন আপনারা এই কোর্স যারা এখন এনরোল করেন নাই, দ্রুত এনরোল করে ফেলুন।
শুধু ভিডিও কন্টেন্ট তৈরিই নয়, আলাদা 10 ক্যাটাগরিতে কিভাবে ইনকাম করবেন এই কোর্সটিতে দেখানো হয়েছে। নিচের লিঙ্কে এখনই অর্ডার করুন।
AI কোর্সটিতে রয়েছে দৈনন্দিন জীবনে AI এর সর্বোচ্চ ব্যবহার, চাকরির ব্যবসায়িক এবং 10টি পদ্ধতিতে কিভাবে ইনকাম করা যায়।
পেমেন্টের পর লাল বাটনে ক্লিক করেই লাইফ টাইম অ্যাক্সেস।